আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা নষ্ট না? আল্লাহ, গতকালকের আলোচনা ছিল মানব জাতিকে আল্লাহ তাআলা চাহিদা দিছেন, চাহিদা পূরণের জন্য বৈধ পদ্ধতি দিছেন। সবাই যার যার চাহিদা পূরণ করে, কেউ বৈধ পদ্ধতিতে করে, কেউ অবৈধ পদ্ধতিতে করে। যারা অবৈধ পদ্ধতিতে করে তাদের কখনোই তৃপ্তি মিটে না। এই কারণে তারা অবৈধ সম্পর্ক বৈধ বৈবাহিক সম্পর্কের মাধ্যমেও ছাড়তে পারে না। যার প্রেমের বিবাহ, সে বিয়ের পরেও কিসে জড়িত থাকে? পরকীয়ায় জড়িত থাকে। যে সুদের টাকায় সবকিছু করছে, এই মানুষটা হজ করে আসার পরেও সুদের কারবারে জড়িত থাকে। তো অবৈধ পদ্ধতিতে মানুষ যখন চাহিদা পূরণ করে, এই চাহিদা পূরণের মধ্যে তৃপ্তি থাকে না, যেটাকে আরবিতে বলা হয়েছে আল বারাকা, বরকত। এই জন্য আল্লাহ চাহিদা দিছেন, চাহিদা পূরণের জন্য বৈধ পদ্ধতিও দিয়ে দিছেন। আরেকজন মুমিন তার ইমানি চেতনা এটাই থাকবে যে আমার দুইটা অবস্থা, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমেই মুমিন তার সমস্ত সমস্যাকে কি করবে? সমাধান করবে। একজন মুমিন আরেকজন গায়রে মুমিন, দুইজনের মধ্যে পার্থক্য এতটুকুই, মুমিন চলে ইমানের শক্তিতে, আর যে মুমিন নয় মুসলমান, সে চলে বস্তুর উপরে ভরসা করে। একজন মুমিন চলে তার ইমানের উপরে ভরসা, আর মুসলমান যে অথবা সাধারণ মানুষ সে চলে, এত বাতাস বেরিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, মুমিন চলবে তার ইমানের উপরে ভরসায়, আর অন্য মানুষ চলে বস্তুর উপরে ভরসায়। মুমিনের বাসায় যদি খাবারের ব্যবস্থা না থাকে, মুমিন ভরসা করে কার উপরে? আল্লাহর উপরে, আল্লাহ ব্যবস্থা করবে। আর যার ইমানের দুর্বলতা, তার বাসায় যখন খাবারের ব্যবস্থা থাকে না, সে হতাশ হয়ে যায়। মুমিনের উপরে যখন বিপদ আসে, তখন সে মনে করে যে এই বিপদ আমার আল্লাহর পক্ষ থেকে আসছে, আমি যদি ধৈর্য ধারণ করি আল্লাহ তাআলা আমাকে উত্তম বিনিময় দান করবেন। আর একজন সাধারণ মানুষের যখন বিপদ আসে তখন আছে যেটা যেটাতে আছে সাধারণ মানুষের উপরে যখন বিপদ আসে তখন সে হতাশ হয়ে যায়, মানুষের দুয়ারে দুয়ারে দৌড়াদৌড়ি করে। আর মুমিন তাওয়াক্কালতু আলাল্লাহ, যা হবে আল্লাহর উপরে ভরসা। আজকে দেখবেন মানুষের সব কিছু থাকে, ক্ষমতা থাকে, টাকা পয়সা থাকে, ধন দৌলত থাকে, জনবল থাকে, সব কিছু থাকে, কিন্তু কোনো কিছু ইসলামের পক্ষে এসে করতে পারে না। কেন? ঈমান না থাকার কারণে। আজকে গাজার এবং রাফার এই মুসলমানদের উপরে ইরাক সহ শত শত বছর যাবৎ এদের উপরে নির্যাতন চলতেছে। শুধুমাত্র এক ইরাক, ইরাক শহরের মধ্যে এই পর্যন্ত জরিপ অনুযায়ী পঁচিশ লক্ষ শিশুকে শহীদ করা হয়েছে। পঁচিশ লক্ষ শিশু। গাজার পরিস্থিতি এত কঠিন হয়েছে যে গাজার যে ত্রাণ যাবে, যে গাড়িগুলো, সমস্ত গাড়িগুলো চতুর্দিক থেকে আটকায় দিছে। আর মানুষত্ব এই পরিমাণ বিলীন হয়েছে যে গাজার মানুষকে বলা হইতেছে অমুক জায়গায় আসো, তোমাদের কাছে খাদ্য দেওয়া হবে। তো সবাই খাদ্যের জন্য সেখানে হুমড়ি খেয়ে পড়ছে। ওই ভিড়ের মধ্যেই ওইখানে প্রকাশ্যে গুলি করে মানুষগুলাকে শহীদ করা হইতেছে। মানবতা আজকে কোথায় পৌঁছায় গেছে। তো কি মনে করেন, এদের সহযোগিতা করার জন্য আরব কান্ট্রিগুলোর কাছে কি কোনো কিছুর অভাব আছে? কিছুরই অভাব নেই। সৈন্য আছে, সেনা আছে, ঘাঁটি আছে, অস্ত্র আছে, খনিজ সম্পদ আছে, আকাশপথ আছে, জমিন আছে, নদী আছে, সব আছে। নাই কি? ইমান। শুধু কি নাই? ইমান নাই। সমস্ত মুসলিম কান্ট্রিগুলোকে আল্লাহ তাআলা যেই পরিমাণ খনিজ সম্পত্তির মালিক বানাইছেন, এক সৌদি আরবকে আল্লাহ তাআলা যেই পরিমাণ খনিজ সম্পত্তি দিয়েছেন, মাটির নিচের সম্পত্তি, ওই সম্পত্তি দিয়েও আমেরিকার মতো দশটা আমেরিকাকে প্রতি বছর কিনতে পারবে, বিক্রি করতে পারবে। যেটা মুসলিমদের অনুষ্ঠিত একটা জায়গা, যেখান থেকে মুসলিমরা অনুপ্রেরণা পাবে, একটা দিক নির্দেশনা পাবে, ওইখান থেকে কোনো আওয়াজ নেই। আর সুদূর বাংলাদেশে বসে আমাদেরও একটা দিলের প্রত্যাশা, একবার শুধু বর্ডারটা খুলুক, জীবনে কিছু করতে পারি আর না পারি, ওই ফিলিস্তিনের মানুষগুলোর পক্ষে আমরা ঝাঁপায় পড়তে পারবো। আমাদের ইমান এই পরিমাণ এখনো আছে। কিন্তু মনে রাখবেন, আপনার ইমানই হচ্ছে সবচেয়ে বড় শক্তি, যে শক্তির মোকাবেলা কোনো পারমাণবিক অস্ত্র দিয়ে কেউ করতে পারবে না, কোনো জনবল দিয়ে করতে পারবে না। আপনার ইমানই শক্তি আপনাকে বাড়ায় নিবে। যুগ এত কঠিন, আল্লাহ তাআলা ইসলামের প্রথম শব্দ কি বলছে? ইকরা। প্রথম শব্দটা কি? ইকরা, মানে কি? তুমি পড়ো। আল্লাহ ওখানে বলেন নাই অমুক অমুক দলের অনুসরণ করো, অমুক হুজুরের অনুসরণ করো, অমুক কিছু করো। পুরো ইসলামের ফাউন্ডেশনটা একটা শব্দের উপরে দাঁড় করানো। শব্দটা কি? ইকরা। প্রথম শব্দ আপনি পড়েন, আপনি পড়েন।
আজকে এই গাজার এই কঠিন পরিস্থিতি, শুধু মানুষ না পশু পর্যন্ত কঙ্কাল হয়ে যেতেছে ক্ষুধার যন্ত্রণায়। সেখানে একটা মানবিক করিডোর মানবতার জাতিসংঘের পক্ষ থেকে আমাদের দেশে প্রতিষ্ঠিত করতেছে। পুরা বাংলাদেশের সমস্ত ইসলামী দল তাদের সাথে ঐক্যমত পোষণ করলেও একজন মুসলমানের ইমানের চাহিদাই হলো এই জাতিসংঘের এই সংস্থার এই প্রতিরোধ সর্বোচ্চ শক্তি দিয়ে গড়ে তুলতে হবে। কোনো অবস্থাতে তাদেরকে এখানে প্রতিষ্ঠিত হইতে দেওয়া যাবে না। যুগের শ্রেষ্ঠ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আবু হানিফা পুরা স্রোতের বিপরীতে দাঁড়াইছেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির যুগে পুরা তৎকালীন সময় সমস্ত আলেম বাদশা মামুনের নেতৃত্বে মাইনে নিছে খলকে কোরআনের মাসালায়, বলছে কোরআন এটা মাখলুক। ইমাম আহমদ ইবনে হাম্বল পুরা স্রোতের বিপরীতে একজন দাঁড়ায় গেছেন, অসম্ভব, এটা আল্লাহর কালাম, এটা কখনোই মাখলুক হতে পারে না। খালেকের কালাম, খালেকের সিফাত, এটাও খালেকের সিফাতের অন্তর্ভুক্ত থাকবে। একজন স্রোতের বিপরীতে দাঁড়াইছে, এই পরিমাণ দুর্রা মারছে। ওনার ইন্তেকালের পরে ওনার খাদেম ওনাকে যখন গোসল করাইতেছিলেন, বলে যে পায়জামার ফিতা কাইটা শরীরের সাথে বসে গেছে। ইমাম আবু হানিফাকে জেলখানা থেকে বের করা হয়েছে, ইমাম শাফি জেলখানা থেকে বের করা হয়েছে। যুগের শ্রেষ্ঠ ইমাম ছিলেন, স্রোতের বিপরীতে দাঁড়ায় গেছেন। ইব্রাহিম যখন স্রোতের বিপরীতে দাঁড়াইছেন তখন শুধু দেশ রাষ্ট্র না, পুরা পৃথিবী মূর্তি পূজার মধ্যে নিমজ্জিত ছিল, একা দাঁড়ায় গেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, মুসলিম রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন না? ইমাম বুখারী রহমাতুল্লাহকে দেশ থেকে বের করে দিয়েছে। কারা বের করেছে? আলেম সমাজ বের করে দিয়েছে। কিন্তু হক এমন একটা বিষয়, আল্লাহ বলছেন ইকরা, তুমি পড়ো, তুমি পড়া জানো। তোমার ইমান কোনো দলের সাথে সম্পৃক্ত না, তোমার ইমান কোনো মসজিদের ইমামের সাথে সম্পৃক্ত না, তোমার ইমান তোমার কাছে। ইব্রাহিমের এক ইমান, এক ইমান ইব্রাহিমী চেতনা তাকে পুরো স্রোতের বিপরীতে দাঁড় করায় দিয়ে নমরুদের সাথে এগেনস্টে বসায় দিয়েছে। কি পরিমাণ পরিস্থিতি ঘোলাটে হয়েছে যে ইব্রাহিমকে দমন করার জন্য আগুনে নিক্ষেপ করা হয়েছে। ওরকম কঠিন পরিস্থিতি তো আপনার এখনো আসেনি। আপনি কিভাবে বলেন যে আমি নিরুপায়? আসলে আপনি নিরুপায় না, আপনার।